এই অটোরিকশাগুলো ঢাকা ময়মনসিংহ হাইওয়ের মধ্যে এক মানে মূর্তি মানে আতঙ্কের নাম হলো অটোরিকশা। হ্যাঁ, এরা উল্টাও আসে সোজাও যায়। এদের আসলে কোনো রাস্তার যে চলার জন্য ন্যূনতম যে একটা সেন্স, একটা জ্ঞান থাকার দরকার, এই জ্ঞানটুকু এদের নাই। হ্যাঁ, এরা একটা বাস যখন এই পাশ থেকে ক্রস করে, তখন আমি যে যদিও এখানে এত স্পিড চলা যায় না, 60-70 এরকমই চালাইতে হয়, হ্যাঁ, কিন্তু উল্টা পাল্টা মানে আসতেই থাকে, মানে কোনো হিসাব কিতাব নাই। আচ্ছা, ওর জন্য তো অন্য তো বিপদে পড়েই, ও তো নিজেও বিপদে পড়ে। হ্যাঁ, ও তো এই যেভাবে উল্টা পাল্টা আসে, যে বড় যে গাড়িগুলো আছে এগুলো তো প্রায় দেখি যে এইভাবে দুর্ঘটনা ঘটে। এদেরকে কি কোনোভাবে একটু নিয়ন্ত্রণ করা যায় না? প্রশাসনের কাছে আমার একটু জোর আবেদন থাকবে, যদি মনে হয় যে এই অটোরিকশাগুলো অন্তত ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে উঠায় দেওয়া যায়, তারা চলুক, যে সাইডের যে লেনগুলো আছে, ডান পাশের যে লেনগুলো আছে এগুলোতে চলুক। হ্যাঁ, কিন্তু এই যে টমটম, অটোরিকশা এমন একটা হাইওয়ের উপরে যদি এরা চলাফেরা করে, তাহলে যেই ইঞ্জিন চালিত যে গাড়িগুলো আছে এগুলো আসলে বিশাল সমস্যা হয়ে দাঁড়ায়।